ফাইনালি বন্ধুরা, এটা হচ্ছে আমাদের Murshidabad এর যে আমরা হোটেলে ছিলাম সে হোটেলের রেস্টুরেন্ট। তো আমরা কি করব, Murshidabad এ নতুন নতুন গিয়েছি, সব কিছু তো ভালো জানি না। তো আমরা ডিসাইড করলাম যে আমরা আমাদের হোটেলের রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করবো। তা প্রথম দিনের এটা আমাদের খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সব কিছু গরম গরম। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই রেস্টুরেন্টটা সেদিনই উদ্বোধন হয়েছে যেদিন আমরা Murshidabad এ গিয়েছি। তো সব কিছু একদম নতুন নতুন মেনু, আমরা খুব বাড়ির যে অনুভূতি সেটাই ওখানে ফিল করছিলাম, পুরো বাড়ির মতোই লাগছিল রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু। মানে মোটামুটি আমরা যে তিন দিন Murshidabad এ ছিলাম, যে কদিন হোটেলে খেয়েছি, যখন যখন খেয়েছি আমাদের রেস্টুরেন্টে, তো আমরা পেট ভরে খেয়েছি, মানে পুরো মন পেট ভরেই খেয়েছি, সব কিছু গরম গরম আর পুরো নতুন নতুন আইটেম। মানে যেরকম হয় না বাড়িতে রান্না করলে যেরকম পরিবেশ হয়, সেম সেম। আর তাছাড়া দুসরা বিষয় হচ্ছে যে হোটেলে গিয়ে আউটডোরে আর কি, রাস্তার হোটেলে খেলে ঠিক মন ভরে খেতে পারি না, যেহেতু একটু অন্যরকম পরিবেশ। আর এখানে পুরো পয় পরিষ্কার, মনে হচ্ছে পুরো ফাইভ স্টার হোটেল। দেখো তোমরা বাথরুমটা তো দেখতেই পারছো, এটা বাথরুম না ওয়াশরুম। তো এখানে হাত ধোয়ার জায়গা টাগা, এখানে বড় একটা আয়না লাগিয়ে আছে। তো পুরো পারফেক্ট এই জায়গাটা, তো খুব ভালো লেগেছে হোটেলটা। এই হোটেল সম্বন্ধে তোমাদের যদি কোনো ইনকোয়ারি জানার থাকে অবশ্যই কমেন্টস করো, আর কমেন্টসে আমি রিপ্লাই দিয়ে দেবো। যারা যারা Murshidabad এ ঘুরতে যাবে অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আমরা খুব মজা করেছি হোটেলটাতে, তোমরাও খুব মজা করবে। আর বেডগুলো যেরকম হোটেলও সেরকম। আর হোটেলের যে সার্ভিস ম্যানগুলো, যারা ম্যানেজার আছে, সার্ভিসের যারা দায়িত্ব আছে, তারা প্রচণ্ড ভালো। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।